নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে অনেকটাই সকালে, অনেকটা সকালে না, সকালে উঠেছি, বাড়ির সব কাজও করেছি, কারণ আজকে মা বাড়িতে নেই। মা থাকলে একটু কম কাজ করতে হয়, তো আজকে মা বাড়িতে নেই আর দিদি আছে, দিদি বাড়িতে থাকছে আর আমরা যাচ্ছি। বাবা আগেই চলে গেছে। আমরা আগে মানে গত ভিডিওতে দেখেছিলেন যে আমরা নারায়ণপুর খালে গিয়েছিলাম, কথা জড়িয়ে গেছে, নারায়ণপুর খালে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে বেশ ভালোই মাছ পেয়েছিলাম। আজও সেখানেই যাব। বাবা অনেক আগে বেরিয়ে গেছে, আমরা যাইনি কারণ ফোনে চার্জ ছিল না, একদমই চার্জ ছিল না, যার জন্য চার্জের জন্য আমরা বাড়িতে হয়ে গেছি। স্কুটি বার করা হয়ে গেছে, এবার আমরা বেরোবো। পুরো পর্বটা আমাদের সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের ভিডিওগুলো আপনারা কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন। তো বেশি কথা বলবো না, অনেকটাই দুপুর হয়ে গেছে, কারণ আগের দিন ভোরবেলা গেছিলাম, ভোর ভোর গেছিলাম, আর আজকে অনেকটা দুপুর হয়ে গেছে, তো রোদও প্রচুর আছে। তো এখন বেরিয়ে পড়ি, যেতে যেতে আপনাদের সাথে কথা হবে। দেখো আকাশটা কি সুন্দর লাগছে না?
এইটা আসলে দেখো মনটা কতটা ভালো হয়ে যায়।
হ্যাঁ,
ওর জন্য তোমাকে বলি চলো মাঝে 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 মাঠের দিক দিয়ে ঘুরে আসি, তুমি তো আসতে চাও না। দেখো কত সুন্দর লাগছে। ওইদিকে কচুরি পানার মধ্যে যে ফুলগুলো হয়েছে, কচুরি পানার ফুল, সেগুলো দেখো।
আগের দিন আমি আর দিদি এসে তুলে নিয়ে গেছি, কিন্তু ওইগুলো আর হাত পাই।
বাবা কোথায়?
তো আমরা তো চলে এলাম, কিন্তু বাবা কোথায়?
আরে জল অনেক কমে গেছে।
হ্যাঁ, আমি ওখানে তাই বলতে চাই যে জলটা কম লাগছে।
বাবা কোথায়? বাবাকে দেখতে পাচ্ছি।
ঢুকাই দিল রে, ঢুকাই দিল।
আমার এইখানে আসলে মনটা লেগে
ক্যামেরাটার বারোটা বাজাই দিচ্ছে পুরো। আমি তো পুরাই অবাক। আগের দিন ওই দিকটাই রাখা হয়েছিল, আজকে একদম ধারে নিয়ে চলে এসেছে।
বাবা কোথায়?
বাবা আদেও এইখানে এসছে?
এই সাইডে
আমরা আগের দিন যে খালটায় এসেছিলাম সেই খালটাতে এসেছি, আজকে এখানেই আসার কথা ছিল, কিন্তু এখন আমরা বাবাকেই খুঁজে পাচ্ছি না। সে সাইকেল নিয়ে যে কোথায় চলে গেছে খুঁজেই পাচ্ছি না, কোনো আসছে না গেছে পুরো খালের ওই সাইড। ওইদিকে কি আরো আছে নাকি খালটা?
বড় খালো
তো দেখা যাক, আর যেখানে যেখানে যায় বাবা সেখানে সেখানে যাওয়া যাক, দেখা যাক কোথায় গেছে, যায় কিনা।
বাবাকে খুঁজে পাওয়া যায় কিনা।
আজকে এটা হচ্ছে আমাদের মিস্ট্রি, যায় কিনা খুঁজে।
কন্টেন্ট এটা।
আর রোদটাও সেরকম পড়েছে, কিন্তু মেঘটা মেঘলা মেঘলা হালকা হালকা মেঘ, আচ্ছা বৃষ্টি টিষ্টি হতে পারে। তো এটা হচ্ছে আর একটা খাল, আমরা ওইদিকে গেছিলাম, তো ভাবলাম একবার এদিকেও দেখে নিই এদিকটা এসেছে কিনা। বা যা নড়ছে, বক উড়ে গেল। কি অদ্ভুত, বাবাকেই খুঁজে পাচ্ছি না। ওখানে একটা সাইকেল রাখা, কিন্তু ওটা বাবার সাইকেল না। বাবা তো বললো এই খালে আসবে। আর এদিকে একদম মানে ধান ক্ষেত, যতটা পাকার সময় হয়ে গেছে অবশ্য, যতটা দেখা যাচ্ছে ধান ক্ষেত, বেশ সুন্দর লাগছে।
ধান পাকার সময় হয়ে গেছে।
আর আওয়াজটাও শুনতে পাচ্ছ?
হ্যাঁ,
আর এটা মাটির রাস্তা, বেশ লাগছে।
আর যাবো না।
তো এখানে আর একটা খাল দেখতে পাচ্ছি, কিন্তু জল শুকিয়ে গেছে অবশ্য খালটা। আর এদিকটায় মাঠ, হ্যাঁ
খালেও খুব ভালো মাছ হতো, খালেও খুব ভালো মাছ হতো আগে।
এখন জল শুকিয়ে গেছে। আর গাড়ির কি আওয়াজ হচ্ছে ঝনঝন ঝনঝন করে। রাস্তাটাও খুব একটা ভালো না। বাবাকে খুঁজতে খুঁজতেই মনে হচ্ছে আজকে গাড়ির তেল শেষ, আর সেই ধুলো। আর বেশ ভালোই লাগছে, কিন্তু এখন দেখা যাক বাবাকে।
ওদিকে আরো একটা খাল আছে, কিন্তু ওই খালে যাবো না, ওটা নির্ঝুম মতো।
কেন
এই তুমি তো গেছিলে।
এটা সূর্যমুখী বাগান মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সূর্যমুখী ফুল ইয়ে হয়ে গেছে।
শুকিয়ে গেছে, একটাই ফুটে আছে। রোদ আছে এই সাইডে, কোনো রোদ নেই, পুরো ছায়ায় যাচ্ছি। আর ওই সাইডটা রোদ আছে, মানে রোদটা আসছে না কেন বুঝতে পারছি না। এই যে রোদটা এবার এসেছে, ওই সাইড থেকে রোদটা এলো। বাবাকে এখনো খুঁজে পাচ্ছি না। বাবা মনে হচ্ছে আমাদের বাড়ির ধারে যে খালটা আছে সেই খালটায় গেছে, ভেবেছে অত দূরে আর যাবো না, কিন্তু আমাদের বলে গেল বলো ওই খালটায় যাচ্ছি, আর আমরা খুঁজেই যাচ্ছি তখন থেকে। কিন্তু বেশ ভালো লাগছে
গাড়ি করে ঘুরলে সবারই ভালো লাগে।
হেঁটে বলে না,
আমি বলতো আমি এখানে একটুখানি বসছি, তুমি যাও আমি যাচ্ছি।
এতক্ষণে বাড়ি চলে যেতাম। এতক্ষণ গাড়িতে বসেছিলাম, নেমেছি, পাটা পুরো কাঁপছে থরথর করে আমার। আর বাবাকে কটা খাল দেখলাম, তিনটে দেখলাম। তো তিনটে খালে গিয়ে দেখলাম তিনটে খালের কোথাও বাবা নেই, বুঝতেই পারছি না কোথায় গেছে। বললো যাবে ওই খালটাই যাবে, কিন্তু গেল না, খুঁজেই পাচ্ছি না সেখানে আর। আর এখন এতক্ষণ গাড়ি চালানোর পরে, ও গাড়ি চালিয়েছে, আমি চালাইনি, ও গাড়ি চালালো এতক্ষণ, চালানোর পরে অবশেষে একটা বট গাছ, হ্যাঁ তিনটে বট গাছ পড়েছে রাস্তায়, পরপর তিনটে বট গাছ পড়েছে, কিন্তু এখানটায় দাঁড়ালাম, হাঁপিয়ে গেছি পুরো। আর এই দিকটায় বেশি সূর্যমুখী ফুলের বাগান দেখলাম, একটা শুকিয়ে গেছে। আর ওইখানটায় ওই যে দেখা যাচ্ছে ওই টাওয়ারটার পাশে সূর্যমুখী ফুলের বাগানটা। আর আমি এটা বলতে যাচ্ছিলাম, এই যে গাছ আছে না, এই ফুলগুলো, এগুলো লাল তো সাদাগুলো, এগুলো আজও আমাদের এখানটা খালের ধারে প্রচুর পরিমাণে ফুল হয়। সেদিন একটা পিসিমা বললো যে ওই ফুল নাকি শহরে মানে কলকাতার দিকে 10 টাকা পিস বিক্রি হয় বান্ডেল হিসাবে। মানে আর আমরা এগুলোকে তোয়াক্কাই করি না, কি কাজে লাগে না কে জানে। সাদা ফুলটা, সাদাটা এখানে নেই, কিন্তু খালের ধারে ওই সাদা ফুলগুলো প্রচুর রয়েছে। দেখো রোদটা আবার সেইভাবে আসছে, আস্তে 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 আসছে। তো অনেকক্ষণ জল না খেয়ে আছি, একটু জল খাবো, দুজন মিলে জল খেয়ে একটু রেস্ট নিয়ে বাবাকে আবার খুঁজতে যাবো। কারণ আজকে বাবার সাথে আমাদের ভিডিও করার কথা ছিল, কারণ বাবা আবার কালকে কাজে চলে মানে ব্যবসায় চলে যাবে, সকালবেলা আসবে, কিন্তু কালকের মতো আজকের মতো কালকের আর এনার্জি থাকবে না। আজকে গাড়িতে বসে বসে মজা পাচ্ছি। যাই হোক, বাবাকে খুঁজতেই হবে। তিনটে খাল, একটা মানুষকে খুঁজছি তখন থেকে তিনটে খাল খোঁজা হয়ে গেল, কিন্তু এখনো তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কি অদ্ভুত ব্যাপার। এদিকে ফোনও নিয়ে যাইনি যে ফোন করে দেখবো, ফোন বাড়িতে মনে হয় বাজছে। বৃষ্টি হবে মনে হচ্ছে, মেঘলা মেঘলা। বাইরে তেমনই রোদ বার হয়েছে। আর এতক্ষণ ধরে বাবাকে খোঁজার পরেও এখনো খুঁজে পাচ্ছি না। কিছুক্ষণ বসলাম, তারপরে আবার এখন খুঁজতে বার হবো।
তো আবারও আমাদের জার্নিটা শুরু করা যাক এখন, চলো দেখি কোথায় কোথায় আছে ওই মানুষটাকে খুঁজে পাই কিনা।
এই দিক দিয়ে
আছে এই সামনের খালে, আমাদের খালেই গেছে হয়তো, ভেবেছে হয়তো গরমের সময় আর যাবো না দূরে।
নিখুঁত।
আমাদের তো বাইক, এই স্কুটি, তাই আমাদের অতটা কষ্ট হয়নি, কিন্তু বাবা সাইকেল চালিয়ে যেহেতু গেছে, হয়তো ভেবেছে যে সাইকেল চালিয়ে আর অত দূর যাবো না, এই কাছাকাছি খালে মাছ ধরার নেশা সেরকম, যাই একটু কাছাকাছি খালে যা মাছ হয় ধরে নিয়ে আসি, তাই সেই ভেবেই গেছে। বুঝতে পেরেছি আসেনি, এই কাছাকাছি খালেই আছে হয়তো, এতক্ষণ হয়তো বাড়িই চলে গেছে হয়তো। চলো দেখা যাক কোথায় আছে, খুঁজে পাই কিনা।
চলো আবারও বেরিয়ে পড়লাম বাবাকে খুঁজতে। তো দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। তো ওই খালগুলো দেখার পরে এখন আমাদের বাড়ির পাশে যে পিয়ালি খাল, সেই খালে চলে এসেছে। আর খালটা কিন্তু পুরোটাই পানায় এখনো, মানে আগের থেকে আরোই ভর্তি হয়ে গেছে। আগে তো অল্প ছিল, এখন প্রচুর পরিমাণে পানা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর এই যে
আমাদের এই পিয়ালি খালের মতো মাছ অন্য খালে নেই, প্রচুর পরিমাণে মাছ ঢুকেছে, প্রচুর পরিমাণে।
হ্যাঁ, কিন্তু পানার জন্য কেউ আর কি ধরতে পারে না। তো দেখা যাক এই খালে বাবা আছে কিনা, এইখানে মাছ ধরছে কিনা। সামনের দিকে যাই, তারপর দেখা যাবে।
এই দিকটা কিছু কিছু পরিষ্কার করা, কারণ যে কেউ মাছ ধরলে এই জায়গাগুলো একটু একটু পরিষ্কার করে মাছ ধরে আর কি, সেজন্য। এই যে অনেকে মাছ ধরছে, বেশ ভালোই লাগে। এখন আমরা পুরোটাই চোখ দিয়ে আছি যে বাবা কোথায় আছে আর কি।
এখনো আছে বলে মনে হচ্ছে।
সামনের দিকে দেখা যাক, অনেক সময় তো সামনের দিকে থাকে। অনেকে স্নান করছে, বাচ্চারা স্নান করছে, মানে এখানটায় আর কি স্নান করে সবাই। I love Piyahi. বাবাকে একবার দেখেছিলাম ওই স্কুলের সামনে ছিল। এই দিকটা আবার ভর্তি হয়ে গেছে। বাবা এখানেও নেই।
অন্য কোনো খালে গেছে কিনা আমার জানা নেই। বাড়ি আসলে খাবো না খাবে।
হুম।
তো বাবা এই সবেমাত্র বাড়ি এসছে, আমাদের আসার প্রায় আধা ঘন্টা পরে বাবা বাড়ি এসছে। তো মাছ দেখছি অনেকটাই ধরেছে। তুমি কোন খালে ছিলে? হ্যাঁ,
ওইখানেই ছিল।
সামনের দিকে ছিলে, ছিলে মনে হচ্ছে। ভালো মাছ হয়েছে তো, ভালোই মাছ হয়েছে।
এটা কি মাছ?
ন্যাদোস মাছ তো,
এটা নদীর মাছ। দেখেছে?
ন্যাদোস মাছ জাগিয়ে দিলে থাকবে।
না, নদীর মাছ যাই দিলে থাকে, থাকে না। কই
এই মাছগুলো জাগিয়ে দাও দেখি। ইঁদুরের মতো লাফাচ্ছে।
চারটে পাঁচটা নাই, ওই বেঁচে থাকবে সব। চিংড়ি হয়নি না?
না।
পাকাল মাছটা দিয়ে দাও, পাকাল মাছটা বেঁচে থাকবে।
বডি কই? না, পাগল না, জানতে হবে না। বডি দাও, বডি দাও,
মাছটা ভালোই বড় হয়েছে। তো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। বাবাকে তো অনেক খোঁজা খুঁজলাম, খুঁজে পাইনি। বাবা কিন্তু এই নারায়ণপুরের খালেই ছিল, কিন্তু সামনের দিকে ছিল। আর রাস্তাটা এত খারাপ, ওর জন্য সাইকেল নিয়ে যাওয়া যায়, কিন্তু গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছিল না বলে আর যাওয়া হয়নি।
মাম বডি দাও।
সামনের দিকে আসলে বাবাকে হয়তো পেয়ে যেতাম। তো আজ কতগুলো মাছও হয়েছে আপনাদেরকে দেখালাম। তো টাটা, আজকে ভিডিও এই পর্যন্ত। টাটা দিয়ে দাও। <laughs>